রসুন এটা আপনার?
জি,
কত বলছে আজকে বাজারে সর্বোচ্চ এটার দাম?
10 10.5 বলছে।
10,500 পর্যন্ত বলছে।
গেল দিলু না কেউ বেশি কথা।
ভাই রসুন আপনার? বানেশ্বর বাজারে কত কেজিতে মন নিচ্ছে আজকে? আর আপনার রসুনের দাম সর্বোচ্চ কত বলছে আজকে বাজারে? 10,500 টাকা পর্যন্ত বলছে। আমরা একটা ফ্রেশ বড় সাইজের একটা রসুন দেখলাম, একটু দাম জানবো কৃষক বিক্রেতা থেকে। আসসালামু আলাইকুম। আজকে কত করে রসুনের বাজার দাম বলছে আপনারটা?
আমার তো এটা বলছে এখন বর্তমান 11,500 টাকা।
11,500 টাকা পর্যন্ত বলছে। কত কেজিতে মন নিচ্ছে বানেশ্বর বাজারে? কত কেজিতে মন নিচ্ছে বানেশ্বর বাজারে?
42।
42 কেজিতে মন নিচ্ছে।
ভাই 12,000।
আমরা ফ্রেশ এবং একটা বড় সাইজের রসুন দেখতে পাচ্ছি। রসুনটা বেশ ভালো সতেজ একটা রসুন। আমরা কৃষক বিক্রেতা থেকে দামটা জানবো আজকে। আসসালামু আলাইকুম ভাই। ভাই কত বলছে আজকে বাজারে সর্বোচ্চ দাম?
ভাই বাজার তো ধরেন ঠিক নেই, 10 থেকে 11.5 পর্যন্ত দাম হচ্ছে।
আপনারটা 11,000 পর্যন্ত বলছে, 11,500 পর্যন্ত বলছে।
11,500।
11,500 টাকা। কত কেজিতে মন নিচ্ছে বানেশ্বর বাজারে?
42।
42 কেজিতে মন নিচ্ছে। 11,500 টাকা দামের রসুন দেখলাম আমরা এটা। এখন পর্যন্ত ব্যবসায়ী 11,500 টাকা দাম বলছে রসুনের।
কাছে নিলে তো বড় হয়ে যাবেন রসুন,
বড় হয়তো ভালো। আমরা একটা মাঝারি সাইজের পরিষ্কার রসুন দেখতে পেলাম। কৃষক বিক্রেতা থেকে দামটা জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকে বাজারে কত বলছে সর্বোচ্চ রসুনের দাম এখন পর্যন্ত? 11,000 টাকা পর্যন্ত বলছে আপনারটা।
এ বড় ভাই কি দাম এটা?
300-র উপরে দাম বলতে যে
আমরা একটা সতেজ রসুন দেখলাম, এই রসুনের দামটা জানবো। আসসালামু আলাইকুম ভাই। ভাইয়া, রসুনের কত দাম বলছে আজকে বাজার আপনারটা? 10,000 পর্যন্ত বলছে। আমরা আজকে রসুনের বাজারের দাম জানলাম। আমরা রাজশাহী বানেশ্বর থেকে রসুনের দাম জানলাম। এখানে বিভিন্ন দামের রসুন দেখতে পেলাম আমরা। এখানে রসুন কেনা বেচা হচ্ছে। এখানে রাজশাহী বানেশ্বরে রসুনের মন হচ্ছে 42 কেজিতে। আর এখানে আমরা রসুন বিক্রেতা দেখতে পাচ্ছি, রসুন ক্রেতাও দেখতে পাচ্ছি। এখানে কিছু ব্যবসায়ীরা রসুন কিনে তারা ঢেলে রাখছে। আজকে রসুনের বাজার যা দেখলাম আমরা, এটা আমরা দেখলাম 11,500 টাকা পর্যন্ত সর্বোচ্চ রসুন দেখলাম দাম।